ভাই, আমার রূপ দেখে নয়, গুণ দেখে নাই, আমার সুন্দর একটা মনের মানুষ চাই। তো আমি আশা করব আমার কোনো কিছু চাওয়ার নাই, তবে একটা স্বামীকে যতটা খুশি রাখার তার চেয়েও অনেকটাই আমি সুখে রাখতে পারবো, এটা আমার অন্ধবিশ্বাস।
নাম কি তোমার?
আমার নাম মিথিলা।
মিথিলা।
জি।
কি করো?
আমি এখন বর্তমান কিছু করি না, বেকারই বসে আছি, তবে চাকরি নেওয়ার জন্য চেষ্টা করছি, তো কিছুদিনের ভেতর হয়ে যাবে। জি।
ক্যামেরার সামনে কেন?
ক্যামেরার সামনে সুন্দর একটা মনের মানুষ চাই। হুম।
কে বলছে?
অবশ্যই।
পাওয়া যায় না।
হ্যাঁ।
হ্যাঁ, কেমন মনের মানুষ?
জি। যে ভালো, যে মানুষ রূপ দেখে নাই, গুণ দেখে নাই, এরকম দেখেই একটা মানুষ আমার চাই। জি।
মোটা পছন্দ?
না,
এরকম
মিডিয়াম, মানে চিকনাও না, মুডাও না, স্লিম বডি।
মোটালে কি পারবেন না ওজন?
ওরে বাবারে, না, এটা সম্ভব না।
ছোট দেখা?
হুম।
হ্যাঁ।
জি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে আমরা দুই বোন, দুই ভাই। জি।
বাবা কি করে?
বাবা নেই।
বাবা নেই।
জি।
চলে কিভাবে?
ওই দুই ভাই চালায়।
আচ্ছা।
দুই ভাইয়ের দুনো ভাই বিয়ে করছে, এখন বড় আপুর বিয়ে হয়ে গেছে, এখন আছি শুধু আমি। আমি চাচ্ছি, হ্যাঁ, ওই যে বললাম, মোটাও না, চিকনাও না, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ,
বয়স কত? বয়স কত?
ওই যে তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ এই। হুম, যেহেতু আমার বয়স আঠারো, হুম, এই এই বয়সী।
তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ। তিরিশ চল্লিশ পঁয়ত্রিশ বছরের মানুষ হলে হবে, পারবা?
জি। হ্যাঁ। হ্যাঁ, পারবো।
আজকে প্রতিবেদনের সামনে আসছো ছেলের জন্য, পাইছো আর আগে?
পাই নাই, তবে বিশ্বাস আছে পাবো। হ্যাঁ, আছে, একটা আপু আছে। হ্যাঁ, ওই আমার এগুলা দেখে আর কি ওই আমাকে আনছে। জি। তো বলছে তুই দেখ, চেষ্টা করে দেখ, ট্রাই করে দেখ, এই জন্য আসছি ট্রাই করতে।
সামনে আসলে
আজকে কি মানুষকে বোঝা যায় যে লোকটা ভালো হবে কি হবে না? মানুষ যাচাই না করে তার সাথে টপ করে প্রেমের ফাঁদে পা দিয়ে ফেলবো।
তোমার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই ভিডিওর মাধ্যমে আমার কমেন্ট বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ওটাই ফোন দিলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবে
কমেন্টসের নাম্বার দেওয়া থাকবে না ভিডিওতে দেওয়া থাকবে?
ভিডিওতে।